Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তোমরা কেমন আছো অবশ্যই লিখে জানিও। হ্যাঁ, আমরা আমি বলো দাদা বলো, আমরা দারুণ পড়তে ভালোবাসি। কিছু বন্ধু তো রোজই লেখে, আবার কিছু বন্ধু হয়তো সময় পান না, কিন্তু তারা প্লিজ একটুখানি লাইকটা করে দিও, তাহলে আমাদের একটু ইন্টারেস্ট পাবো আর কি করার জন্য, ভিডিওটা করার জন্য। আর কি বলবো যে subscribe টা প্লিজ করে দিও, হ্যাঁ দেখে, তাহলে আমার একটু ইউটিউবের অল্প অল্প করে হাঁটাটা একটু সহজ হয়ে যাবে। একটা কমেন্ট নিয়ে প্রথমেই বলি, সেটা হচ্ছে তাপসী আমার বোধহয় খুবই নতুন বন্ধু, ও জানে না যে আমি কিন্তু হাতে না একরকম জিনিস কখনো পরি না, কখনো কাঁচের চুড়ি পরে ফেলি, কখনো এই যে তোমার কথা অনুযায়ী দেখো তাপসী শাঁখা পলা চুড়ি সব পরে নিয়েছি তোমার কথা অনুযায়ী, কারণ দেখো ফ্যামিলি মেম্বার্সদের কথা তো অবশ্যই শুনতে হবে, তাই না? তবে কি বলতো, এক নাগাড়ে না আমি হাতে অন্তত সব জিনিসটা পরতে পারি না। যেমন কখনো এমনি ফ্যান্সি বালা পরে নিই, কখনো এরকম শাঁখা পলা পরি, কখনো চুড়ি পরি, কখনো নানান রকম জিনিস মানে আমি হাতে পরি, জানো তো।
সব লকারে থাকে,
তুমি লক্ষ্য করে দেখো, এই যে শাঁখা পলা পরেছি মানে এটাই যে সবসময় পরে থাকবো তা না, কখনো ডান হাতে, আমি সবসময় ডান হাতেই ঘড়িটা পরি। ধরো কোথাও যাচ্ছি ডান হাতে ঘড়িটা পরবো, এইগুলোকে খুলে রেখে দেবো। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি না আমার শরীরে বেশিক্ষণ সমস্ত জিনিস পরে থাকি না। এই দেখো কানের দুল নেই কিন্তু, বুঝেছো, কানের দুল খুলে রেখে দিয়েছি। কখনো কখনো নাক ছবি খুলে রাখি, আবার খুব গরম পড়লে হাড় ফাড়ও খুলে রাখি। এইবার এই হারটা দাদা আমার চল্লিশ বছর বিয়ের তারিখে এটা আমায় গিফট করেছে। এটা একদম মানে ছোট্ট খাট্ট হালকা নিয়েছি, কারণ সবসময় পরার জন্য। আর তারপরে যেগুলো পরি সেগুলো মোটা মোটা তো, সেগুলো সবসময় পরে থাকতে পারি না, আর বিশেষ করে সে সবই লকারে রেখে দিই।
ভারী ভারী মাল সব লক।
এখন তো জানোই বাড়িতে কেউ কিছুই রাখে না। তা যাই হোক, তাপসীর উত্তরটা আমি দিয়ে দিলাম। আর ভিডিওটা তোমরা দেখো, মনে হয় তোমাদের ভালোই লাগবে। আর আজকে এখানে বসেছি একটা কাজ করতে, কি বলতো, এই যে এই ঝুড়িটা, এই ঝুড়িটা আমার ভীষণ অবস্থা খারাপ। আর এই ঝুড়িটা আমি ওপরে থাকলে আমার সঙ্গে থাকে, আমি নিচে থাকলে আমার সঙ্গে যায়। এ হচ্ছে আমার সর্বক্ষণের সঙ্গী, মানে সব সময় যে জিনিসগুলো আমি মাখি সেই জিনিসগুলো হচ্ছে আমার, এইগুলো হচ্ছে আমার সর্বক্ষণের সঙ্গী। এই দেখো কানের তার, হেডফোন, আচ্ছা তারপরে দেখো নানান রকম জিনিস যেগুলো আমি সব সময় ইউজ করি, হ্যাঁ সেইগুলোই এইখানে আমার রেখে দেই। দেখো সব পড়ে গেছে, দেখেছো, চটচট চটচট করছে। ওই জন্যেই ভাবলাম যে এটাকে পরিষ্কার করি। আর এই এই দেখো, দেখেছো কি ওই বোধহয় গ্লিসারিন পড়ে গেছে, তা ওই জন্যেই এটা ভাবলাম যে না একটু পরিষ্কার করি আর বন্ধুদের সঙ্গে কথা বলি। এই জিনিসগুলো আমার সর্বক্ষণের দরকার, না হলেই আমার মানে শরীর টরীর সব খারাপ হয়ে যায় জানো। তা এইটাকে এই যে প্লাস্টিক পেতে রেখে দিয়েছি, আমার কোনো প্রবলেম হবে না। এই প্লাস্টিক ধরে একদম ফেলে দেবো, তাহলেই আমার এটা হয়ে যাবে। তা তোমাদের বলছিলাম না মেয়ের ফোন এসে গেছিলো জানো তো, যার জন্য একটু কেটে দিয়েছিলাম। ও একটু হসপিটালে বেরোচ্ছে, আমার সঙ্গে একটু কথা বলে নেয় আর কি যখন বেরোয়। যাই হোক, আবার আরম্ভ করছি। এই ঝুড়িটা দেখো, এইটা পেতে নিয়েছি, সব রকম মাখামাখি চটচটে জিনিস থাকে তো, এক এক সময় লিক করে সব পড়েও যায়। এই দেখো এতে আমার গ্লিসারিন লাগে, এটা একটা বডি লোশন, হ্যাঁ এটা একটা সানস্ক্রিন। দাঁড়াও এটা মুছে নি, একটু চটচট করছে। এই ঝুড়িটা হচ্ছে আমার, হচ্ছে আমি যেখানে যাই আমার ঝুড়ি সেখানে যায়, একতলায় থাকলে একতলায়, দুতলায় থাকলে দুতলায়, আমার একটু সুবিধে হয়। আর আমার না খুব ড্রাই স্কিন জানো তো, এটা ওটা মাখার জন্যে আমার খুব মানে কাজে লাগে। এই এইটা একটা দেখো অ্যান্টি রিঙ্কেল ক্রিম, বয়স হয়েছে একটু অ্যান্টি রিঙ্কেল ইউজ করতে হবে। এটা একটা ময়েশ্চারাইজার, নারকোল তেল, আমি একটু নারকোল তেলটা ইউজ করি। আচ্ছা তারপরে এটাই দেখো একটু গোলাপ জল, এই যে গোলাপ জল, তারপরে এটাও একটা গ্লিসারিন। তারপরে দেখো এই যে ইভিয়ান যে ক্যাপসুলগুলো বলি, সেই ইভিয়ান ক্যাপসুলের পাতা, হ্যাঁ তারপরে বোরোলিন, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। তোমরা হয়তো আগেকার দিনে সব বোরোলিন দেখেছো, এখন কজন তোমরা ইউজ করো আমি জানি না, কিন্তু আমার একটু ঠোঁটের জন্য একটু বোরোলিন লাগেই জানো তো, একটু লাগে, বা কোথাও ছোটোখাটো একটু কেটে ফেটে গেলে হ্যাঁ বোরোলিনটা দিয়ে দিলে খুব মানে উপকার হয়। আগেকার টোটকা আর কি এইসব।
এই ঝুড়ি আর এই দেখো এই একটা হেডফোন, এইগুলো হচ্ছে আমার সঙ্গের সাথী। তা এইটা পরিষ্কার করলাম, দেখলে তো কি অবস্থা, আবার হাত এখনো চটচট করছে, মনে হয় গ্লিসারিন পড়ে গেছিলো, সেই গ্লিসারিন থেকে এইরকম অবস্থা হয়েছে। তাই এইটা দিয়ে এইরকম থাকে। এইবার আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চলো তোমাদের সঙ্গে একটু কাজ দেখিয়ে দিই, চলো। বন্ধুরা একটা জিনিস তোমাদের শেয়ার করে দিলাম, আমার অনেক বন্ধু কিন্তু দেখতেও চেয়েছে এটা। দেখো আমি তো রেগুলার ঘরে দই পাতি, বলেছে কেমন বসে দিদি একটু দেখিও। এই যে দেখো কেমন দইটা বসেছে, শুধু দেখো একদম কাট কাট দই বসেছে, দেখেছো? হ্যাঁ ভীষণ সুন্দর। আজকে হঠাৎ মনে পড়ে গেল যে না বন্ধুরা তো দেখতে চায়, একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর দইটা বসেছে, দেখেছো? দারুণ দই বসেছে। তোমরা এইভাবে করো, আমি তো অনেকবারই তোমাদের দেখিয়েছি বলেছি, আবার যদি বলো আমি দেখিয়ে দেবো। তবে হ্যাঁ আমি দুধ কিন্তু বেশি ফোটাই না, তাহলে দুধের গুণটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবে। হ্যাঁ দুধ বেশি ফোটালে দুধের গুণটা নষ্ট হয়ে যায়, বেশি আমি ফোটাই না। তা দেখো না ফুটিয়েও আবার আমার কিন্তু মানে ফ্যাট ফ্রি দুধ, যে ক্রিম দুধ তা নয়, ফুল মিল্ক মানে ফুল ক্রিম দুধ নয়, তাতেও ভীষণ সুন্দর বসে আমার দইটা। এইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর একটাও জিনিস দেখো, আমি তোমাদের বলছিলাম না যে উত্তর দিকে মানি প্লান্ট গাছ রাখা ভালো, ওই গাছটা নিয়ে আর এই যে টবটা কিনে এনেছিলাম, এই টবটা নিয়ে আমাদের ওই দিকটা উত্তর দিক, ওই জন্যে এই জানলার ওপরে বসিয়ে রেখেছি। দারুণ লাগছে না একটু বলো? সবুজের ছোঁয়া যেখানে থাকে সেখানেই যেন মনটা ভালো হয়ে যায়। আর আমরা তো সব সময় রান্নাঘরে থাকি, হ্যাঁ আমাদের জন্য ভীষণ দরকার যে রান্নাঘরটা ঠিকঠাকভাবে সাজানো গোছানো থাকা, তবে তো মানে আমরা চেষ্টা করব ভালো রান্না করার, মনটা ভালো থাকবে। রান্নাঘর যদি নোংরা থাকে বা সাজানো গোছানো না থাকে মোটেই ভালো লাগে না, যেখানে আমাদের সবসময় অবস্থান। বন্ধুরা আজকে কিচ্ছু রান্না সেরকম করিনি, তোমাদের তো বললামই খুব সাধারণ রান্না করেছি, সেইগুলো রান্না করতে করতে দেখাবার কিছুই নেই, তার থেকে অন্য জিনিস দেখালে হয়তো তোমরা একটু এন্টারটেন হবে। তার মেয়ে, ছোটো মেয়ে ফোন করেছিল জানো, অনেকক্ষণ বকর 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 করেছি দুজনে মিলে, দাদাও ছিল সঙ্গে। তা তাড়াহুড়ো করে এইবার আমার হেল্পিং হ্যান্ডও এসে যাবে, তাড়াহুড়ো করে কাজ সারছি, তখন মনে হলো যে না একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি, যা করে দিই, মানে যা করেছি সেইটুকুই একটু শেয়ার করে দিই। এই দেখো আজকে এই যে আলু আলু কাঁকরোল ভাজা, হ্যাঁ এইটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা করে রেখেছি, দুজনের জন্যে এনাফ। আর এই দেখো একটু পোস্ত বাটা, তোমরা তো জানো দাদা মাছ খায় পোস্ত বাটা দিয়ে, এই পোস্ত বাটার ঝাল মাছের। আর এইটা বলছি দেখো তিন বাটি ডাল তিন দিনের জন্যে তুলে রেখেছি। হ্যাঁ, এইটা তোমরাও করতে পারো, খুব সুবিধে হবে জানো, যে এইরকম ডাল অন্তত তিন দিন যদি চলে, আর মানে আর প্রথম পাতটার জন্য আর চিন্তা কিছু হয় না। সবসময় চেষ্টা করি যে রান্নাঘরটায় অন্তত একটু তাড়াতাড়ি করে কাজগুলো সারার। তা একদম তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আমি বলি না ফ্রিজে ডাল আছে, ফ্রিজে ডাল আছে, অ্যাকচুয়ালি এই তার ফান্ডা তিন দিনের বেশি রাখি না, আজকে একটা হয়ে যাবে আর দুদিন, মানে তিনটে বাটি ডাল আজকের একটা আর দুদিন, এই হচ্ছে গল্প। এটা তোমাদের শেয়ার করে দিলাম। রোজ ডাল করা পসিবলই না। আর আমার মেয়ে তো জানো বলে যে তোমার মাছ মাংস ডিম খাওয়ার কোনো মানে স্থিরতা নেই, ইচ্ছে হলো খেলাম, না হলো খেলাম না, কারণ আমি তো ভালোবাসি না জানো ওইগুলো খেতে, আঁশটানি গন্ধ লাগে জানো তো। তা আর কি যার জন্যে মেয়ে বলে পনির বলো, সয়াবিন বলো আর ডাল বলো, এইগুলো খেতে। আর একটাও জিনিস হচ্ছে সয়াবিনের যে কাবাব যেটা আমি দেখিয়েছিলাম বন্ধুরা, মানে কি বলবো এত সুন্দর হয়েছে না খেটে, আর একদম হেলদি উপায়। তো আমি আশা করবো আমার সমস্ত বন্ধু করবে এবং আমাকে জানাবে যে কেমন তা খেতে লাগলো। তা গরম তো খুব, আর পেরেও উঠি না জানো গরমের সঙ্গে যুদ্ধ করে করে। তা তোমরাও করছো। আর দেখো বসে থাকার তো দিনকাল নেই। দাদা বলেছে এই ডালের সঙ্গে একটু পাঁপড় ভেজে দিতে বলেছে, আর আমার তো অ্যাজ ইউজুয়াল যে যে ডিম তো থাকবেই, হ্যাঁ না হলে তো চলবে না, একটা ডিম খেতেই হবে। তাই এইভাবেই আজকের দিনটা গুছিয়ে নিলাম। তো সঙ্গে থাকো, সারাদিন ধরে সঙ্গে থাকো। বন্ধুরা আমি তোমাদের অনেক রকমের প্যাক শিখিয়েছি, কিন্তু কখনো মানে মেখে দেখানো তোমাদের সঙ্গে সেটা সম্ভব হয় না, মানে কাজের মধ্যে তো সম্ভব হয় না। এখন আমি একটু স্নান করতে যাব, মেখে রেখেছি, পনেরো মিনিট বাদেই আমি স্নান করে নেব। সেই জন্যে তোমাদের দেখালাম যে কফির যে প্যাকটা আমি মাখি, সেই কফি প্যাকটা আমি এখন মেখে রেখে দিলাম। আমি রাত্রিরে শোবার সময়ও মাখি, আবার কোন কোনো কোনো দিন স্নান করার সময়ও মেখে ফেলি, যেটা তোমাদের আমার একদম দেখানো হয় না। ওই জন্যে মনে হলো ভূতের মতো লাগছে ঠিকই, কিন্তু মনে হলো না পুজো আসছে, এবার কিন্তু একটু মানে এক একবেলা কফি প্যাক, অন্যবেলা অন্য কোনো প্যাক, সেগুলো আমি মাখবো। আর তোমরা যদি দেখতে চাও বলো, আরও কিছু প্যাক নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব পুজোর জন্যে, পুজো স্পেশাল। তা দেখিয়ে দিলাম তোমাদের, স্নান করতে যাব ওই জন্যে মেখে বসে আছি। চলো ছোট্ট করে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিলাম। দেখো আজকে রাত্রিবেলা ডিনারে করেছি চিড়ের পোলাও। হ্যাঁ, সমস্ত সবজি দিয়েছি, এতে কিশমিশ, এই যে এতে কিশমিশ, বাদাম সব কিছু আছে, দিয়ে চিড়ের পোলাও করেছি আর একটুখানি আম কেটে নিয়েছি। ব্যাস, এটাই আজকে আমাদের ডিনার। দুজনের দু প্লেট নিয়ে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার কিন্তু এখন ডিনার হয়ে গেছে জানো তো। ডিনার টিনার করে কিছুটা রান্নাঘরের কাজ গুছিয়ে, তোমরা তো জানো আনাজ কোটা, রান্নাঘরের সকালবেলা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে, হাঁড়িতে চাল ধুয়ে সব কিছু ব্যবস্থা করে আমি ওপরে উঠি। এখন কিন্তু অনেক বেজে গেছে, এখন বাজে ঘড়িতে দেখতে পাচ্ছি নটা। হ্যাঁ, তা তোমরা তো দেখেছো আজকে আমি চিড়ের পোলাও করেছি। রান্নাটা চিড়ের পোলাও করে তখন আর তোমাদের সামনে আসতে পারিনি জানো তো, এত গরম হচ্ছিল আর মানে আসার মতো উপযুক্ত ছিলামও না তোমাদের সামনে। ওই জন্য কি হলো যে ভাবলাম যে তাহলে এখন দেখিয়ে দিই বন্ধুদের যে আমরা কি ডিনার করছি, আর পরে এসে বন্ধুদের সঙ্গে একটু গল্প করব। আর তোমরা তো জানো আমরা আটটার মধ্যেই ডিনার করে নিই, তারপর আর হয় না, খুব কোথাও বেড়াতে ফেড়াতে গেলাম বা বেরোলাম একটু দেরি হয়ে যায় এই আর কি। আর যে জিনিসটা দেখে খুব মনটা বিচলিত হচ্ছে, মনে হলো যে বন্ধুদের সঙ্গে একটু কথা বলা আমার দরকার, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, বাংলাদেশের যে যে ছাত্র আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের ব্যাপারটা কি বলতো, পেপারে পড়ছি, ইন্টারনেটে দেখছি, খুব মন খারাপ হয়ে যাচ্ছে জানো তো। ওরা ছাত্ররা সরকারি চাকরি সংরক্ষণের দাবিতে, মানে সংস্কারের দাবিতে মানে একটা আন্দোলন করছে, তাতে অনেক মানুষ মানে ছাত্ররা প্রাণ দিয়েছে। দেখলাম পঁচিশ জন মারা গেছে, তিনশো জন উন্ডেড। তাই এইগুলো দেখে না খুব মনটা খারাপ হয়ে গেল, যে যার জন্যে ভাবলাম যে বন্ধুদের সঙ্গে এই ব্যাপার নিয়ে একটু আলোচনা করাও দরকার। তারপরে শুনলাম যে বাংলাদেশ কলকাতার যে একটা ট্রেন চলে, মৈত্রী এক্সপ্রেস সম্ভবত ট্রেনটার নাম, তা সেই ট্রেনটাও বন্ধ হয়ে গেছে। তারপরে আবার আরেকটা জিনিসও পড়লাম যে ইন্টারনেট কানেকশান বন্ধ হয়ে গেছে। মানে আমাদের সঙ্গে আমাদের প্রতিবেশীর সমস্ত কানেকশান এখন বন্ধ হয়ে গেছে। তা যাই হোক, একটাই জিনিস প্রে করি বা তোমরাও প্রে করো যেন সব শান্ত হয়, সাধারণ ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেরা যেন না এই সব আন্দোলন করার জন্য মারা যায়। এগুলো শুনতে তো ভালোই লাগে না বলো। আর দেখো, এই বাংলাদেশের ব্যাপারে কথা বলাটা জানি না কতটা যুক্তিসঙ্গত, কারণ এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এই যে ছেলেরা মারা যাচ্ছে, এইগুলো শুনে এত মনটা বিচলিত হয়ে যাচ্ছে যে এই জিনিসটা না শেয়ার করেও বন্ধুরা পারলাম না। তোমরাও সবাই দেখছো, জানছো, সবই পড়ছো, তা মনে হলো যে এইটা নিয়ে তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করি। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, আর প্লিজ প্লিজ subscribe টা করতে ভুলো না, আর কমেন্ট করো, লাইক করো। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা। তোমরা সবাই ভালো থেকো। আর অনেক রাত হয়েছে কিন্তু, খেয়ে নাও সব।